সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল সোমবার। আর এই হাটটিতে সবচেয়ে ছোট ছোট শাহীওয়াল বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য জানাবো। 10 মার্চ 2025। আর আপনাদেরকে আগে একটা কথা বলি, যারা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই পাশে দেখতে খুবই চমৎকার চমৎকার বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো নাই ভাই।
কয়টা নিয়ে আইছেন
ভাই? আমরা খালি ভিডিও দেখি।
এটা কত চান?
না,
এটা কত চান?
এটা চাওয়া ভাই 32 ভাই।
চা দাম 32।
হ্যাঁ হ্যাঁ, সাইয়াল ভাই একবার।
শাহীওয়াল তো। চা দাম 32। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে ঢালি বলে, মানে 27 বলে ভাই।
27 বলে। কত হলে দিবেন?
28.5 হলে দিব ভাইয়া।
28.5। দর্শক 28.5 হলে টাকা বেচা কেনা। আর এটা
এটা চাওয়া ভাই 28, 25 হলে দিব।
25। বয়সটা কিরকম হবে? 3 মাস।
অনুমানিক 3 মাস, 4 মাস, 3 মাস।
3 মাস, 25 হলে দিবে। আর ওটা কি সার?
আর বাচ্চা, আর এটা একটা ষাঁড়, এটা একটা ষাঁড়, এটা বকনা।
এই রে সার। এটা কত চান? এটা কত চান?
এটা চাওয়া ভাই এলো চাওয়া 22,
চা 22। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 19।
19, 19.5। কত হলে দিবেন? 20। এ ভাই কত হলে বেচবেন? 20।
হ্যাঁ ভাই,
20। আর এটা কত হলে বেচবেন? এটা
যা ভালো হয়েছে যা।
এটা কত হলে বেচবেন?
এটা ভাই চাওয়া ভাই, এটা হলো একই দাম ভাই।
20,000। দর্শক ষাঁড় বাচ্চা 20,000। আরে বকনা 17।
আর এটা 17 হলে দিব ভাইয়া।
17। দর্শক 17 হলে দিবে। সব সময় তো থাকে, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
সব সময় থাকে ভাই, অবশ্যই দিতে পারবো ভাই।
যোগাযোগ নাম্বারটা দেন।
যোগাযোগ নম্বর 017 44 92 14 61।
017 44 92 14 61। এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে এই বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন।
দিল।
চাচা এটা কত চান? চাচা কত চান? 25। কত বলে চাচা?
22 কয়,
22 কয়। কত হলে দিবেন? 23।
23 হলে দেবো।
23। দর্শক এটা কিন্তু 23 হলে বেচা কিনা হবে। আর ওইটা কত চান? ওইটা এটা কত হলে দিবেন? 18। দর্শক এটা কিন্তু 18 হলে বেচা কিনা হবে। বয়সটা 2.5 মাস মতো হবে। আর এটার মতো কয় 3 মাস বয়স হবে দর্শক। রানীগঞ্জ হাট থেকে। কত চান আঙ্কেল? কত?
26। কত বলে কাস্টমার? 22। কত হলে দেবেন? 23 হলে বেচা কিনা হবে কিন্তু দর্শক, এটা দেশি 23 হলে বেচা কিনা হবে। আর এই পাশে দেখতেছি, এটা কত চান? আসসালামু আলাইকুম, এটা কত চান?
20-25 হাজার চাচ্ছি।
25,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
19, 20, 18 কয়।
কত হলে দেবেন?
আমি 23,000 হলে দেব।
বয়সটা কিরকম হবে? 3 মাস
বেশি হবে।
বেশি হবে, 3.5 মাস। দর্শক 23 হলে কিন্তু বেচা কিনা হবে, দেশি জাতের বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কত চান?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত চান সিঙ্গেলে? জোড়াটা কত চান? কত চান? 45। শাহীওয়াল বাচ্চা কিন্তু দর্শক, দুইটাই 45 দাম চাই। খুবই সুন্দর বাচ্চা। কত বলতেছে কাস্টমার? জোড়া 40 বলতেছে। কত হলে দিবেন? 42 হলে বেচা কিনা হবে দর্শক, জোড়া কিন্তু শাহীওয়াল বাচ্চা। আর এই পাশে তিনটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এগুলো পিস কত করে চান? তিনটাই 26 করে চান। দর্শক 26 করে কিন্তু চাই, দেখতেছেন খুবই চমৎকার বাচ্চা কিন্তু দর্শক, 26,000 করে চাই। কত করে পিস বলতেছে ভাই? কত করে হলে দিবেন? 23 করে হলে দেওয়া যাবে কিন্তু দর্শক, এগুলো 23 করে হলে বেচা কিনা হবে রানীগঞ্জ হাট থেকে। 23, বয়সটা 3 মাস করে হবে দর্শক। ভাই এটা কত চান? চা দাম 30, শাহীওয়াল তো। চা দাম 30। কত বলে কাস্টমার?
25।
25। কত হলে দিবেন?
আর কিছু আগে দিয়ে দেবো।
26। 26 হলে কিন্তু এটা বেচা কিনা হবে দর্শক। 100 শাহীওয়াল, জাত মানে ভালো, একবারে খুবই চমৎকার বাচ্চা কিন্তু।
জাত মানে ভালো,
বয়সটা 3 মাস মতো হবে। আর এই পাশে চলে যাই, দেখতেছি চাচার হাতে এখানে অনেক কয়টা। আর এই পাশে একটা খুবই চমৎকার বাচ্চা দেখতেছি কিন্তু হাটের সেরা। ভাই এটা কত চান? 26। কত বলে কাস্টমার?
22, 22.5।
22, 22.5। কত হলে দিবেন? 23, 24। দর্শক 23, 24 হলে এটা কিন্তু বেচা কিনা হবে। খুবই চমৎকার বাচ্চা।
এটা কত চান আঙ্কেল? এটা কত চান? 30। কত বলে কাস্টমার? 20, 21। কত হলে দিবেন? 22 হলে এটা কিন্তু বেচা কিনা হবে দর্শক, রানীগঞ্জ হাট থেকে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।